রোজ সকালে ঘুম থেকে উঠে এটি দিয়ে একবার মুখ ধুয়ে নাও, দেখবে সারা দিন ত্বক অনেক বেশি উজ্জ্বল এবং চকচক করবে। হ্যাঁ, এটি তোমাদের স্কিন থেকে সমস্ত দাগছোপকে যেমন রিমুভ করতে হেল্প করবে, স্কিনে কিন্তু খুব সুন্দর একটা গ্লো এনে দেবে। তার সাথে সাথে কিন্তু স্কিনে যদি ট্যান পড়ে গিয়ে থাকে সেই ট্যানকে রিমুভ করবে এবং আনইভেন স্কিনটাকে কিন্তু ঠিক করে তোমাদের স্কিনে সমস্ত প্রবলেমকে অনেক বেশি রিকভারি করবে। তো যাই হোক, আজকের এই রেমেডিটা তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো এই রেমেডিটা শেয়ার করার আগে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি তোমরা ভিডিওটি পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে একটি ফলো করে দিও। তো এই ফেস ওয়াশটি বানানোর জন্য আমাদের কিন্তু সাধারণ দু একটি জিনিস লাগবে যেগুলো আমাদের ঘরেই রয়েছে। প্রথমেই লাগবে দু চামচের মতো চালের গুঁড়ো। তোমরা কিন্তু এটা বেশি করে বানিয়ে স্টোর করে রেখে দিতে পারো, এটা কিন্তু এটা একদমই শুকনো থাকবে, কিচ্ছু হবে না। তো এখানে নিয়েছি আমি দু চামচ চালের গুঁড়ো, আর নিয়েছি এখানে মানে এক চামচ পরিমাণ আটা। তো এখানে আটা ময়দা তোমাদের ঘরে যেটাই হাতের কাছে রয়েছে সেটাই তোমরা দিয়ে দেবে। আর দিয়েছি এক চামচ পরিমাণ চিনি। তো এই তিনটে খুব ভালো করে কিন্তু তোমাদের জল দিয়ে গুলে নিতে হবে। এই তিনটে উপাদান এতটাই যে ম্যাজিকের মতো তোমাদের স্কিনে কাজ করবে, তোমরা যদি ব্যবহার না করো তাহলে কিন্তু বুঝতে পারবে না। এটি একটি কোরিয়ান গ্লাস স্কিন এনে দিতে হেল্প করবে তোমাদের, কারণ এখানে যে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি সেগুলো অত্যন্ত জরুরি আমাদের স্কিনের জন্য এবং আমাদের স্কিনটাকে ফর্সা উজ্জ্বল করার জন্য ভীষণ ভীষণ কাজে দেয়। তো এটা জল দিয়ে তোমরা গুলে নেবে। আর এটা কিন্তু একটু মানে ঠিকই রাখবে, চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু লিকুইড হয়ে যাবে, তাই বললাম তোমরা কিন্তু এটা দেখে। তো চলো এটা আমি সাইডে রেখে দিই এক দুই মিনিটের জন্য, চিনিটা যাতে ভালোভাবে মানে মিক্স হয়ে যায়। তো এরপরে কিন্তু আমাদের যেটা করতে হবে, পরিষ্কার মুখে মানে একদমই পরিষ্কার মুখে তোমাদের কিন্তু একটুখানি নারকেল তেল নিয়ে আর তার সাথে একটু গোলাপ জল নিয়ে খুব সুন্দর করে ম্যাসাজ করতে হবে। এই ম্যাসাজটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আমাদের স্কিনের জন্য। আমাদের স্কিনের যদি বয়সের আগেই বয়সের ছোপ পড়ে গিয়ে থাকে সেটা কিন্তু দূর করতে হেল্প করবে। তাছাড়াও এই ম্যাসাজ করার ফলে আমাদের স্কিনে ব্লাড সার্কুলেশনটা বুস্ট হয়, এর ফলে কিন্তু স্কিনের উজ্জ্বলতাটা অনেক বেশি বৃদ্ধি পায়। তো এইভাবে তোমরা যখনই সময় পাবে, রোজ যদি তোমরা সময় না পাও সেক্ষেত্রে একদিন বাদ দিয়ে তোমরা কিন্তু অবশ্যই স্কিনে একটু ম্যাসাজ দিও। আর কোকোনাট অয়েলের থেকে ভালো কিন্তু আর কোনো কিছু হয় না। আমি এর আগেও অনেকবার তোমাদের ভিডিওতে বলেছি যে কোকোনাট অয়েল দিয়ে তোমরা একটু ম্যাসাজ করে দেখো স্কিনে কতটা উজ্জ্বলতা আসে, নিজেরাই কিন্তু দেখতে পারবে। তো এটা খুব সুন্দর টেনে টেনে তোমাদের ম্যাসাজ করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা স্কিনে পুরোপুরি বসে যাচ্ছে। এটা মাসাজ করার পরে কিন্তু দেখবে যে তেলটা কিন্তু আস্তে আস্তে স্কিন অ্যাবজর্ব করে নিচ্ছে, তখন বুঝতে পারবে যে এটা টোটালি হয়ে গিয়েছে। তো এরপরে কিন্তু আমাদের প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। তো এই দেখো চোখের চারপাশটা কি হয় খুব বেশি মানে কুঁচকে যায়, তো এই কুঁচকে কুঁচকানো ভাবটা কিন্তু দূর করার জন্য চোখের চারপাশটা একটু টেনে নিলাম। এরপরে কিন্তু আমি প্যাকটা মানে প্যাক না ফেস ওয়াশটা স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এটা কিন্তু পুরোপুরি মানে চিনিটা গলে গিয়েছে, তো এটা এখন রেডি হয়ে গিয়েছে স্কিনে অ্যাপ্লাই করার জন্য। তো আমি স্কিনে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা স্কিনে অ্যাপ্লাই করার পর কিন্তু তোমাদের রাখার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি। চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিন থেকে সমস্ত ডেড সেলগুলোকে রিমুভ করে। তাছাড়াও কিন্তু চালের গুঁড়োর মধ্যে স্কিন হোয়াইটনিং এবং স্কিন ব্রাইটনিং প্রপার্টিসও রয়েছে। আর এটি কিন্তু আমাদের স্কিনের থেকে গুঁড়ি গুঁড়ি দানা, র্যাশ এইসব দূর করতে হেল্প করে। যদি তোমাদের স্কিনটা মানে অনেক বেশি ওপেন পোর্সে ভরে গিয়ে থাকে, যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এই সমস্যাগুলো হয়ে থাকে, সেগুলোকেও কিন্তু দূর করবে। চালের গুঁড়ো খুবই ভালো, তোমরা জাস্ট এটা না ব্যবহার করলে বুঝতে পারবে না। তোমরা একবার যদি এটা ব্যবহার করো তাহলে বুঝতে পারবে যে স্কিনে কতটা উজ্জ্বলতা এসেছে এবং কত সমস্যার সমাধান হয়ে গিয়েছে। আর এখানে আমি আটা ব্যবহার করেছি, যেটা আমাদের স্কিনটাকে টাইট করে রাখবে, বয়সের ছোপ পড়তে দেবে না, স্কিনটাকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতেও হেল্প করবে। আর এরপরে চিনি দিয়েছি। চিনি কিন্তু মানে খুব ভালো একটা স্ক্রাবার। তাছাড়াও চিনির মধ্যে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড, আর চিনি কিন্তু আমাদের স্কিনটাকে ভীষণ তাড়াতাড়ি ফর্সা করে তোলে আর ভেতর থেকে স্কিনকে ব্রাইট করতে হেল্প করে। তো এই তিনটে জিনিসই কিন্তু স্কিনের জন্য অনেক বেশি মানে ভালো। তো এটা কিন্তু আমি মুখে অ্যাপ্লাই করে ফেস ওয়াশের মতো মানে ম্যাসাজ করে নিচ্ছি। যেইভাবে তোমরা ফেস ওয়াশ অ্যাপ্লাই করো সেইভাবেই কিন্তু একটুখানি প্রেশার দিয়ে, হালকা প্রেশার দিয়ে তোমাদের কিন্তু মুখটা ক্লিন করে নিতে হবে। আর এটা কিন্তু রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো face wash as a scrubber, এটা খুবই খুবই উপকারী আমাদের স্কিনের জন্য। এটা যখনই তোমরা মুছবে দেখতে পারবে যে স্কিনটা কতটা নরম এবং সফট হয়ে গিয়েছে, আর অনেক ডেড সেলগুলো কিন্তু পরিষ্কার হয়ে স্কিনটা একদমই সফট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা কিন্তু মুছে নিচ্ছি আমি রুমালের সাহায্যে। এরপরে কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধোয়ার পরে কিন্তু তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। তো এরপরে তোমাদের কি করতে হবে, এখন একটা টোনার অ্যাপ্লাই করতে হবে। এর ফলে কি হবে, পোর্সগুলো যে আমাদের খুলে গিয়েছিল, যেই পোর্সগুলো ভেতর থেকে নোংরাগুলো বেরিয়ে গিয়েছে, এখন পোর্সগুলোকে ক্লগ করার জন্য আমাদের অবশ্যই একটা টোনার ব্যবহার করা জরুরি। তো।